রতনপুর নামে একটি গ্রামে শুভম নামের এক ছেলে থাকত। সে তার মায়ের সঙ্গে গ্রামের বাড়িতে থাকত এবং জীবিকা নির্বাহের জন্য আমের চাষ করত। সে তার বাগানে প্রতিদিন গাছের ছাঁটাই ও যত্নে পুরো সময় দিত, কিন্তু তবুও তার আম কখনো সুন্দরভাবে বড় হতো না, আবার কখনো কালো দাগযুক্ত হয়ে যেত। যখন সে বাজারে এসব আম বিক্রি করতে যেত, কেউ কিনত না। ব্যবসায়ীরা বলতো,
এগুলো কি ধরনের আম? আর তুমি এগুলো কোথা থেকে এনেছ? এগুলো কাবারই নেবে, আমি কি কিনব?
শুভম চেষ্টা করত এবং বলতো, দয়া করে একটিও খেয়ে দেখুন, এগুলো খুবই মিষ্টি, এমন মিষ্টি যে মনে হবে মুখে মিশ্রি গলে গেছে। কিন্তু ব্যবসায়ীরা তার কথা বিশ্বাস করত না। নিরাশ হয়ে শুভম তার আম নিয়ে বাজার থেকে বাড়ি ফিরে আসত। এই ঘটনা তার জন্য বারবার ঘটত। প্রতি বছর তার আম নষ্ট হয়ে যেত এবং ঋণের বোঝা ক্রমেই বাড়ত। অবশেষে চারজন ঋণমুক্তির জন্য তার বাড়িতে এসে তার জিনিসপত্র নিয়ে যেতে শুরু করল। এই চরিত্রগুলোর মধ্যে একজন ছিল লালা। লালা নিজেও একটি আমের বাগানের মালিক, যার আম বাজারে সবচেয়ে বেশি দামে বিক্রি হতো। লালা শুভমকে গ্রামের মধ্যে থাকতে মোটেও পছন্দ করত না। আসলে একসময় শুভমের পিতা লালাকে থাপ্পড় মেরেছিলেন। সেই ঘটনার পর লালার চোখে শুভমের পরিবারকে ঘৃণা দেখা যেত। এখন শুভম ঋণে ডুবে গেছে দেখে লালার আনন্দের সীমা ছিল না। একদিন লালা শুভমের বাড়িতে এসে বলল,
সব সমস্যার কারণে তোমার ঋণের বোঝা ক্রমেই বাড়ছে। আমাদের বাগানে কাজ করো, চাকরি করলে বসে থাকবে, না হলে কেউ তোমাকে রাস্তায় আসতে বাধা দিতে পারবে না।
এ বলে লালা হাসতে লাগল। লালাকে এমন হাসতে দেখে শুভম বলল, আর সেই অর্থের নেশাই আমরা আনন্দিত থাকব। লালা, মনে রেখো, একদিন আমি তোমার চাইতে বড় মানুষ হয়ে দেখাব। আমি রাস্তার পাশে থাকব, কিন্তু তোমার মতো নিম্নমানের মানুষের কাছে চাকরি করব না। লালা রেগে গিয়ে বলল,
শোনো, ক্ষুধার্ত ভিক্ষুক মানুষের উচিত তার ক্ষমতার মধ্যে কাজ করা। আমি তোমাকে সাহায্য করছি, কিন্তু শুনে রাখো, তোমার কাছে মাত্র দুই সপ্তাহ আছে ঋণ পরিশোধের জন্য। যদি তুমি এই সময় ঋণ পরিশোধ করতে না পারো, তাহলে তোমার বাড়ি ও জিনিসপত্র তোমার চোখের সামনে নিলামে যাবে। বোঝো?
এ বলে লালা রেগে গিয়ে দরজা লাথি মারল এবং ঘর থেকে বেরিয়ে গেল। শুভম তার মায়ের কাছে বলল, মা, এখন আমরা কিভাবে লালার টাকা পরিশোধ করব? এই গ্রামে কেউ আমাকে ঋণ দিচ্ছে না। আমি জানি না দুই সপ্তাহের মধ্যে ঋণ পরিশোধ কিভাবে করতে পারব। এ বলে শুভম তার মায়ের কোলে মাথা রেখে কাঁদতে লাগল। মা তাকে ধরে সাহস দিলেন এবং শহরে গিয়ে চেষ্টা করতে বললেন।
পরের দিন শুভম শহরে গিয়ে ঋণ চেয়েছিল, কিন্তু শহরের ব্যবসায়ীরা অজানা ব্যক্তিকে ঋণ দিতে অস্বীকার করল। সন্ধ্যায় ক্লান্ত হয়ে শুভম শহর থেকে গ্রামের পথে ফিরছিল। পথে সে দেখল একজন ব্যক্তি মাটিতে পড়ে আছে। শুভম একটু কাছে গিয়ে দেখল সে একজন সাধু বাবা, কিন্তু সে অচেতন। সে তার ওপর কিছু পানি ছিটিয়ে জেগে উঠতে সাহায্য করল। এরপর তাকে পানি খাওয়ালো। সাধুকে জিজ্ঞেস করল, বাবা, এখন কি আপনি ঠিক আছেন? কোনো সমস্যা তো নেই? সাধু বলল,
না ছেলে, সব ঠিক আছে। এই গরমে পানি না পেলে হয়তো আমি মারা যেতাম। তুই ভালো মানুষ মনে হচ্ছিস। আজ তুই এক সাধুকে সাহায্য করেছিস। বল, তুমি কি চাও?
শুভম বলল, সাধু বাবা, শুধু আমাকে আশীর্বাদ দাও যাতে আমার দারিদ্র্য দূর হয় এবং আমার জীবন ভালো হয়ে যায়। সাধু একটি সোনার বীজ বের করলেন এবং বললেন,
এই বীজটি নাও। এই বীজটি রোপণ করার সময় তুমি যে ফলের নাম নিবে সেই ফলের গাছ হবে, আর সেই গাছের ফলের মাধ্যমে তোর দারিদ্র্য দূর হবে।
এটা বলে সাধু বাবা সেখান থেকে চলে গেলেন। শুভম সেই বীজ নিয়ে গ্রামের বাড়ি ফিরল। পরের দিন সে বীজটি তার আমের বাগানে লাগালো এবং নাম দিল আম। সে বীজের যত্ন নিতে শুরু করল। দুই দিনের মধ্যে বীজ থেকে একটি গাছ জন্মাল। তৃতীয় দিনে গাছ বড় হল। এক সপ্তাহের মধ্যে গাছের ফল ধরল। শুভম প্রথমবার সেই ফল তুলল এবং অবাক হয়ে দেখল, এইগুলো সাধারণ আম নয়, সোনার আম। আরে, এটা কি? এইগুলো তো সোনার আম! যাই, এগুলো বাজারে বিক্রি করি। এরপর শুভম তা বাজারে নিয়ে গেল এবং বিক্রি করে প্রচুর অর্থ পেল। সেই অর্থ দিয়ে সে লালার কাছে থাকা ঋণ পরিশোধ করল। লালা অবাক হয়ে গেল এবং ভাবল,
শুভম এত দ্রুত ঋণ শোধ করল? এত ধন কোথা থেকে এসেছে?
তবে সে তখন বিশেষ কোনো ব্যবস্থা নিল না। এরপর শুভম ক্রমে ধনী হয়ে উঠল। সে নতুন বাড়ি, নতুন গাড়ি কিনল এবং গ্রামের অনেক দোকানও কিনল। লালা ধীরে ধীরে ঈর্ষায় আগুন ধরে ফেলল। সে ভাবল,
যে ভিক্ষুক রাস্তার পাশে পড়ে যেত তার কি ধন আছে যে এত উঁচে উঠছে? আজ অবশ্যই আমি এর রহস্য বের করব।
শুভম জানত লালা কিছু একটা করবে, তাই সে সোনার আমের গাছের চারপাশে ফাঁদ বসিয়েছিল, যা লালা জানত না। একদিন লালা গাছের পাশে এসে দেখল গাছে সোনার আম ফলেছে।
আচ্ছা, তাহলে এই হলো ব্যাপার। দাঁড়া, আমি এখনই এই আমগুলো তুলব।
লালা সোনার আম তুলতে গিয়ে ফাঁদে ধরা পড়ল। সে চিৎকার করতে লাগল,
বাঁচাও, বাঁচাও!
শুভম এসে বলল, আমি জানতাম তুমি আমার সমৃদ্ধি দেখতেও পারবে না, তাই ফাঁদ বসিয়েছি। তখন লালা বলল,
আমাকে ক্ষমা করে দাও শুভম, আর আমি তোমার বাগানে কখনো আসব না।
তখন শুভম বলল, ক্ষমা চেয়ে লাভ নেই লালা। শুভম পুলিশকে ডাকল। লালাকে চুরির জন্য গ্রেপ্তার করা হলো। এরপর শুভম পরিশ্রম ও বুদ্ধিমত্তার মাধ্যমে শহরে একটি বড় আমের দোকান খুলল। সে তার উপার্জনের মাধ্যমে গ্রামের দরিদ্রদের সাহায্য করতে লাগল, যাতে কেউ না খেয়ে থাকে। এইভাবে শুভম তার মায়ের সঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাল।